আজকে আমি আপনাদের বাঙালির খুবই জনপ্রিয় একটি রেসিপি শেয়ার করব। বড় মাছের মাথা বা কাতলা মাছের মাথা দিয়ে কীভাবে পারফেক্ট এবং দারুণ মজার মুড়িঘণ্ট তৈরি করতে হয় সেই রেসিপিটা আজ আমি আপনাদের করে দেখাবো। সব থেকে সেরা স্বাদে আর ইজি ওয়েতে রান্নাটা করে দেখাবো। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম viewers, welcome to Shahnaz's Diary. চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। আমার প্রথমে লাগবে মুগ ডাল। আমি আড়াইশো গ্রাম সোনা মুগ ডাল নিয়েছি। আপনারা চাইলে বড় দানা মুগ ডালও নিতে পারেন। মুড়িঘণ্ট করার জন্য আমি বড় কাতলা মাছের মাথা নিয়েছি। শুধু কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট হয় কিন্তু এমন নয়, আপনারা যে কোনো মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করতে পারেন। এই পর্যায়ে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ লবণ। উপকরণগুলো দেওয়ার পর আমি ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলাম বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে মশলাগুলো মাছের মাথার ভিতর ঢুকে যাবে। চুলায় একটা প্যান গরম করে নিয়ে তাতে মুগ ডালটা দিয়ে দেব। আমি এগুলোকে প্রায় দু মিনিটের মতো টেলে নেব। টেলে নেওয়ার জন্য সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার আমি ডালটাকে তিন থেকে চারবার ভালোভাবে ধুয়ে কড়াই দিয়ে দেবো। ডালের ভিতর যে সাদা অংশটা দেখতে পাচ্ছেন, আমি এবার ওইটাকে উঠিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেবো কুচি করে রাখা বড় সাইজের দুইটা পেঁয়াজ, দিয়ে দেবো কুচি করে রাখা দুইটা রসুন। এখন দিয়ে দেবো পরিমাণ মতো কাঁচামরিচ। এখন দিয়ে দেবো মাঝখান দিয়ে ছিঁড়ে একটা তেজপাতা, মাঝারি সাইজের দুইটা দারুচিনি। উপকরণগুলো দেওয়ার পর এবার নেড়ে চেড়ে দেবো। এই পর্যায়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এবার ঢাকনা উঠে আবারও নাড়াচাড়া করে দেব। আমি এই পর্যায়ে লো টু মিডিয়াম আঁচে আবারও পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। এখন ডাল রান্নাটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি ডালটা নামিয়ে নেব। এখন চুলায় একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। আমি তেলের উপর সামান্য লবণ অ্যাড করে দেবো, এতে করে মাছ ভাজার সময় মাছটা লেগে যাবে না। তেল গরম হয়ে আসলে এবার মাছের মাথাটা দিয়ে দেব। আমি এপাশ ওপাশ উল্টে পাল্টে ভেজে নেব। আমি মাছের মাথাটা প্রায় পাঁচ মিনিটের জন্য লো টু মিডিয়াম আঁচে ভেজে নেব। এতে করে মাথাটা বেশ লালচে হয়ে ভাজা হয়ে যাবে। আমি যেমন চাচ্ছি ঠিক তেমনভাবে ভাজা হয়ে যাবে। এবার মাছের মাথাটা আমি একটা পাত্রে উঠিয়ে নেব। ওই একই তেলে কুচি করে কেটে রাখা এক কাপ পেঁয়াজ দিয়ে দেব। কুচি করে কেটে রাখা দুইটা রসুন দিয়ে দেব। পেঁয়াজ এবং রসুন লালচে হয়ে আসা পর্যন্ত আমি ভেজে নেব। দিয়ে দেবো দেড় চা চামচ জিরা এবং এলাচ পেস্ট, দেড় চা চামচ আদা পেস্ট। এগুলো দেওয়ার পর আমি এক মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দেবো সামান্য পানি, অ্যাড করে দেবো দেড় চা চামচ লবণ, দিয়ে দেবো এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া। পর্যায়ে দিয়ে দেবো এক চা চামচ ধনিয়া গুঁড়া। শুকনো উপকরণগুলো দেওয়ার পর এ পর্যায়ে দিয়ে দেবো সামান্য পানি। আমি মশলাটাকে দুই থেকে তিন মিনিটের জন্য ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথা। এবার আমি মাছের মাথাটা খুব ভালোভাবে ভেঙে দেবো।
মাছের মাথাটা ভাঙা হয়ে গেলে আমি তিন মিনিটের জন্য মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর মশলার সাথে মাছটা ভালোভাবে কষিয়ে নেব। এই পর্যায়ে লো টু মিডিয়াম আঁচে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকনা উঠে আবারও কিছু সময় ধরে নাড়াচাড়া করে নেব। এইভাবে রান্না করলে মাছের কাঁচা স্মেলটা চলে যায়। এই পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে রাখা মুগ ডাল। মুগ ডাল দেওয়ার পর মাছের মাথার সাথে ভালোভাবে কষিয়ে নেব। মাছের সাথে ডাল যত ভালোভাবে কষানো হবে মুড়িঘণ্ট স্বাদ তার দ্বিগুণ হবে। এই পর্যায়ে দিয়ে দেবো পরিমাণ মতো গরম পানি। আপনারা একবার হলেও এই পদ্ধতিতে ট্রাই করে দেখবেন মুড়িঘণ্ট স্বাদ দ্বিগুণ হবে। পানি দেওয়ার পর আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা উঠিয়ে আবারও কিছু সময়ের জন্য ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এর মাঝে আমি দুই থেকে তিনবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনিয়া পাতা। আপনারা বাগারে পেঁয়াজের সাথে শুকনো মরিচ এবং গোটা জিরা ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে আমি লবণটা চেক করে নেব। আমি আবারও কিছু সময় নেড়ে চেড়ে দেবো। নাড়াচাড়া বন্ধ করে দিলে এই পর্যায়ে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার দিয়ে দেবো টেলে নেওয়া এক চা চামচ ধনিয়া জিরা এবং এলাচের গুঁড়া। এবার টেলে নেওয়া এক চা চামচ ধনিয়া জিরা এবং এলাচের গুঁড়া দিয়ে দুই মিনিটের জন্য লো আঁচে ঢেকে রাখবো। আপনার ডালের কনসিস্টেন্সিটা দেখে বুঝে নেবেন। এই পর্যায়ে ডালের উপর বাগার দিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।